দেখো বন্ধুরা, এটার গাটা কত সুন্দর ক্রিপসি হয়েছে।
নমস্কার বন্ধুরা, ঘরণীর রান্নাঘরের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমরা চলে এসেছি আবার একটা ক্রিপসি recipe নিয়ে তোমাদের কাছে। তো বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকে আমরা কি বানাতে চলেছি। তো বন্ধুরা, আজকে আমরা গ্রিন Jackfruit popcorn করে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, এঁচোড়ের পপকর্ন একদম রেস্টুরেন্টের স্টাইলে, আর আমাদের হাতের কাছে যা ছিল সেটা দিয়েই আমরা বানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমরা যে recipe টা বানাতে চলেছি, হয়তো তোমরা আগে এই recipe টা কোথাও দেখোনি। তো আজকে যে recipe টা বানাচ্ছি আমাদের গাছেরই এঁচোড় দিয়ে। তোমাদেরকে বলেছিলাম আগের ভিডিওতে যে আমরা আমাদের গাছের এঁচোড় দিয়ে তোমাদেরকে একটা রান্না করে দেখাবো। তো আজকে সেই জন্যই আমরা এই recipe টা বানিয়ে তোমাদের দেখাবো। তো বন্ধুরা, আমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখো আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। হ্যাঁ, আর একটা কথা, আমাদের ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে, স্কিপ করে দেখলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। আর যারা এই ভিডিওটা ফেসবুক পেজে দেখবে তারা অবশ্যই ফলো করবে। তো চলো তাহলে গাছ থেকে এঁচোড়টা এবার পেরে নিই। এই দেখো, সামনে অনেক এঁচোড় হয়ে আছে, এই যে, কিন্তু সামনেরগুলো অতটা ক্রিস্পি হয়নি। তো আমরা একটা এঁচোড় পারবো, সেটা একটা পুরুষটি দেখে পারবো, হাই ওপর দিকে। এবার এটাকে আমরা পারবো। দেখো এঁচোড় পাড়া হয়ে গেছে, এবার চলো। দেখো আমরা এখানে একটা এঁচোড় নিয়ে নিয়েছি, আর এটা কুড়িস্টি। এবার এটাকে আমরা কেটে নেবো এঁচোড় পপকর্ন বানানোর জন্য। দেখো বন্ধুরা, একবারে তো কাটা যাচ্ছে না, সেই জন্য মা হালকা করে ছোট করে পিস করে নিয়েছে, নিয়ে তারপরে এটাকে কাটবে। দেখো কিভাবে পিসটা করছে। এই যে দানাগুলো, এইগুলোকে কিন্তু আমরা বাদ দিয়ে দিচ্ছি, শুধু আমরা দেখাও, শুধু আমরা এই জিনিসটাকে দেব।
এই যে এই অংশটা নেব,
আর এটাকে আমরা দুখাতি করে কেটে নিচ্ছি।
এই যে এইভাবে কাটতে হবে।
আর একটা টিপস দিচ্ছি বন্ধুরা তোমাদের, এঁচোড়টা কাটার আগে হাতে সর্ষের তেল মেখে রাখলে আঠা জড়ায় না। এর যে দানাগুলো ভুতিগুলো সব বাদ দিয়ে দিতে হবে, কিন্তু শুধুমাত্র সলিড যে অংশটা ওই অংশটাই নিতে হবে। তো বন্ধুরা দেখো, আমরা সমস্তটাকে এইভাবে কেটে নেব, নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এইগুলোকে আমরা সব ভালো করে ধুয়ে নেব। কাটাগুলো কীরকম হয়েছে তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এবারে আমরা এটাকে তুলে নিই। দেখো বন্ধুরা, আমরা এখানে 300 গ্রাম Jackfruit নিয়েছি। এবারে এটাকে আমরা মাখাবো। চলো, এক চামচ আমরা টক দই দিয়ে দিলাম, আর দইটাকে আমরা একটু ভালো করে ফাটিয়ে নিচ্ছি। এর ওপরে আমরা জল দিয়ে দিলাম।
বেশি করে একটু লবণ দিয়ে দেবো, কারণ লবণটা যাতে এর ভেতরে ভালো করে ঢোকে। এটাকে ভালো করে গুলে নিতে হবে। নিয়ে এইগুলোকে আমরা এর মধ্যে দিয়ে দেব, যাতে এতে কিন্তু নুনের পরিমাণটা আমরা একটু বেশিই দিয়েছি, তার কারণ এটা আমরা 1 ঘন্টা মতো রেখে দেবো চাপা দিয়ে, যাতে নুনটা ভালো করে এর মধ্যে ঢুকে যায়। তো চলো আমার এটা কমপ্লিট হয়ে গেছে, এটা এবার আমরা চাপা দিয়ে দিই। এটা তো 1 ঘন্টা চাপা দেওয়া থাকবে, আরও দুটো মিক্সচার বানানো আছে, চলো আমরা সেটা বানিয়ে নিই। তো আমরা ব্যাটারটা তৈরি করে নেব, তার জন্য ডিমটা ফাটিয়ে নিচ্ছি। আমরা এখানে দুটো ডিম দিচ্ছি। এবার অল্প পরিমাণ আমরা লবণ দিয়ে দেব, গোলমরিচের গুঁড়ো দেবো একদম সামান্য। এবারে আমরা 2 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ মেথিটাকে হাতে ঘষে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আমরা এটাকে ভালো করে ফাটিয়ে নেবো। এটা কিন্তু ভালো করে ফাটাতে হবে, কোথাও না ডেলা ডেলা হয়ে থাকে। দেখো ব্যাটারটাকে আমরা ভালো করে গুলে নিয়েছি। আর একটা মিক্সচার রেডি করব, তো চলো সেটা এবার কি করে করি তোমরা দেখে নাও। আমরা যে মিক্সচারটা বানাবো সেখানে আমরা 40 গ্রাম কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, এটা আমরা আগে থেকে মেপে রেখেছিলাম। আর ওরই মাপে আমরা তার 3 গুণ ময়দা দিয়ে দিচ্ছি, মানে 120 গ্রাম। তো এতে আমরা 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণটা আমরা দিয়ে দিলাম। ভালো কালার হওয়ার জন্য আমরা হাফ চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। এখানে অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ পেঁয়াজ বাটা আমরা এর সাথে দিয়ে দিচ্ছি, এই বড় চামচের। 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে মিশ্রণটাকে ভালো করে আমরা তৈরি করব। তো বন্ধুরা আমরা এখানে পেঁয়াজ বাটা দিয়েছি, পেঁয়াজের পাউডারও কিনতে পাওয়া যায় দোকানে, তোমরা সেটাও ইউজ করতে পারো। আমরা যেহেতু ঘরোয়া পদ্ধতিতে করছি তাই জন্য হাতের সামনে যা পেয়েছি সেটা দিয়েই আমরা করছি। এটাকে ভালো করে কিন্তু মিক্সিং করে নিতে হবে আমরা যে জিনিসগুলো দিয়েছি। চলো মিক্সারটাও আমরা রেডি করে নিয়েছি।
এটা 1 ঘন্টা হয়ে গেছে। এবারে এটাকে আমি ভালো করে জল থেকে ছেঁকে তুলে নেব। এখানে একটা সুতির কাপড় দিয়ে রেখেছি, জলটা এতে যেন শুষে না, সেই জন্য সুতির কাপড়টা দিয়েছি। এবারে আমরা এর জন্য ম্যারিনেট করে নেবো। এবার কী কী লাগছে সেটা দেখাই।
বন্ধুরা ম্যারিনেট করতে আমরা কি কি দিচ্ছি তোমরা দেখো। 2 চামচ তেল দিয়ে দিচ্ছি, 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো নিয়েছি হাফ চামচ, এটা তো ঝাল হয় সেই জন্য একটু পরিমাণে অল্প দিলাম। ভিনিগার দেব হাফ চামচ। এবারে অল্প পরিমাণ আমরা লবণ দিয়ে দিলাম, লবণেরটা স্বাদ অনুযায়ী দিতে হবে লবণটা। দিয়ে এবার এটাকে আমরা ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা আমরা এখানে যে তেলটা ব্যবহার করছি সেটা হচ্ছে সাদা তেল। আর তোমরা সবাই জানো কাশ্মীরি লঙ্কা দিলে কালারটা খুব ভালো হয়, সেই জন্য এখানে আমরা কাশ্মীরি লঙ্কাটা ব্যবহার করলাম। দেখো এইভাবে ভালো করে ফেটে নিতে হবে। দেখো আমরা এখানে সুতির কাপড়েতে প্রথমেই দিয়েছিলাম এঁচোড়গুলোকে, এগুলোকে দেখো জল পুরো চুষে নিয়েছে, একটুও জল বেরোচ্ছে না। এবারে মা এগুলোকে ম্যারিনেট করে নেবে।
আমরা এখানে সুতির কাপড় ব্যবহার করেছি, তোমরা ওখানে টিস্যুও ব্যবহার করতে পারো।
এবার দেখো আমি এগুলোকে ভালো করে মাখিয়ে নেব, প্রত্যেকটা গায়ে যেন লাগে সেই মতন মাখাবো।
তো বন্ধুরা দেখো মাখানো হয়ে গেছে। আমরা এবার এটাকে আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো, যাতে ম্যারিনেটটা ভালোভাবে হয়। তো বন্ধুরা খুলে দেখি এটা আধ ঘন্টা হয়ে গেছে। দেখো বন্ধুরা খুব সুন্দর নরম হয়েছে। এটা আধ ঘন্টা থেকে 1 ঘন্টা ম্যারিনেট করে রাখলেও ভালো হয়। আমরা আধ ঘন্টাই রেখেছি। তো তোমাদেরকে আর একটা জিনিস আমরা দেখাই আগে, চলো। এই যে মিক্সচারটা আমরা বানিয়েছিলাম, এই মিক্সচারটাতে আমরা অল্প পরিমাণ জল ছড়া দেব। জল ছড়া দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা দেখবে যে পপকর্ন আমরা যে করব, পপকর্নের গায়ে এবড়ো খেবড়ো ভাব থাকে, সেই এবড়ো খেবড়ো ভাবটা আনার জন্যই আমরা জল ছড়াটা দিলাম। আমরা যখন এইটাতে ডুবিয়ে যখন আমরা তেলে ছাড়বো, এই যে আমরা জলটা দিলাম সেই অংশটা তেলেতে আগে ফ্রাই হয়ে যাবে, হয়ে গেলে সেগুলোই এবড়ো খেবড়ো হয়ে উঁচু উঁচু হয়ে থাকবে। তো চলো ভালো করে আমরা এটাকে মিক্সড করে নিয়েছি। এবারে মা ওটা ভাজবে, চলো। তো দেখো বন্ধুরা আমরা এবার এটাকে কীভাবে তৈরি করি। ডিমের যে ব্যাটারটা করা ছিল মা ওতে ডুবিয়ে নিয়েছে, নিয়ে আমাদের যে মিক্সচারটা করা ছিল সেটাতে কিভাবে করছে তোমরা দেখো। আঁচটা কিন্তু একদম লো রাখতে হবে। দেখো আবার সেকেন্ডটাও মা ওইভাবেই করে নিচ্ছে। আর একটা কথা বন্ধুরা, তোমরা যদি দেখো যে করতে কালার কম হচ্ছে, তাহলে তোমরা এই মিক্সচারের মধ্যে আরও অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কা অ্যাড করতে পারো। তো এটা কিন্তু একদম হালকা আঁচে হবে। আমরা যেহেতু কাটে করছি একদম হালকাভাবেই করছি আঁচটা দিয়ে। আর গ্যাসে করলে একদম লো যে টেম্পারেচার হয় সেইটাকে দিয়ে তোমাদেরকে এইটা করতে হবে, কারণ না হলে ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা শক্ত হয়ে থাকবে। আমরা ছেড়েছি, কি সুন্দর গাটা কিন্তু এবড়ো খেবড়ো হয়েছে। দেখো বন্ধুরা, আমরা এটাকে 80% ভেজে তুলে নেব, আবার একবার পরে ভাজবো। তাতে কি হবে, আরো ভালো করে জিনিসটা ভেতরটা নরম হবে। দেখো আমরা এই এতটা ভেজে নিয়েছি হালকা করে, এবার তুলে নিচ্ছি। মিক্সচারটার মধ্যে কিভাবে মা মেশাচ্ছে, প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছে, তারপরে ওটাকে একটু চেপে ধরছে, ধরে তারপরে আবার ঝেড়ে নিয়ে আবার মিশিয়ে নিয়ে ঝেড়ে তারপরে ওইটা দিচ্ছে তেলের মধ্যে। এইভাবে ঝেড়ে নিলে যাতে না এক্সট্রা ময়দাটা না ওর সঙ্গে চেপে থাকে। তো আমরা সব কটা ভেজে নিই, তারপরে তোমাদেরকে আমরা দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমাদের এগুলো সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমরা এগুলোকে আর একবার ভেজে নেব। তার জন্য দেখো মা আবার কড়াইতে দিয়ে দিচ্ছে।
তাতে কি হবে, দুবার করে ভাজলে ভেতরে কাঁচা থাকার সম্ভাবনাটা আর থাকবেই না। তো বন্ধুরা দেখো আমাদের এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমরা তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখো আমরা সব কটা ভেজে নিই, তারপরে তোমাদেরকে আমরা দেখাচ্ছি পুরোটা। তো দেখো বন্ধুরা আমাদের গ্রিন Jackfruit popcorn রেডি হয়ে গেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর মুচমুচে হয়েছে, আর গাগুলোও কত সুন্দর ক্রিপসি হয়েছে দেখো।
তো বন্ধুরা তোমরা দেখলে আমরা Jackfruit popcorn কিভাবে বানালাম। তোমরাও বাড়িতে ট্রাই করো, তোমরাও বানিয়ে ফেলো আর সবাইকে খাও। আর কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন বন্ধু ইউটিউবে আমাদের, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনটি প্রেস করে নাও আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজে এই ভিডিওটা দেখবে তারা অবশ্যই ফলো করো। আমরা খুব তাড়াতাড়ি পরের ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে আর আনন্দে থাকবে। টাটা।
টাটা।